হ্যালো বন্ধুরা, চলে এসেছি নারায়ণী কিচেনে। কালকে ভিডিও দিতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ আর আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। আজকে হবে কচু, আলু, টমেটো এসব সব কিছু সবজি দিয়ে চিংড়ি মাছের টক হবে। চলুন এক নজরে টকটা দেখে নিন কী করে করি। গ্যাসটা ধরে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দেবো আমি তেল। তেলটা একটু গরম হোক, আবার আমি ফোড়ন দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কেটে রাখা কুমড়ো, টমেটো আমি তেলের উপরে দিয়ে দেবো। আমি এই চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে নিয়েছি, মাছ ভাজাটা আপনাদের দেখাতে পারলাম না। একটা চিংড়ি মাছ আছে আর এগুলো সব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কচু, কুমড়ো এসব দিয়ে টক ঝোল হবে। খুব একটা লোভনীয় জিনিস, মেয়েরা টকটা তো প্রায় খেতে খুব ভালোবাসে। দেখুন কুমড়োগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু আমি লবণ দেবো, পরিমাণ মতন লবণ দেবো। আপনাদের আপনাদের পরিমাণ মতন লবণ দেবেন। দেড় চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো এক চামচ। এটা যেহেতু চিংড়ি মাছের টক ঝোল করছি বলে আমি জিরে গুঁড়োটা দিয়েছি, আপনারা না চাইলেও দেবেন না। কচু, আলু এগুলো আমি সব সিদ্ধ করে রেখেছি, এখানে দিয়ে দেবো। দেখুন এবার আমি তেঁতুলের জলটা দিয়ে দেবো।
দিয়ে দেবো আর একটু জল। এবার মাছগুলো ঢেলে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার এই দেখুন টকটা আমার প্রায় হয়ে এসছে, আর একটু ফুটুক দিয়ে নামিয়ে নেবো। কুমড়োগুলো সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমার টক হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো।
ওগুলো
টকে দেবো একটু মিষ্টি দেবো হালকা,
বাবা।
এই একটু মিষ্টি অল্প, আমরা খুব মিষ্টি খাই না বলে সামান্য একটু দিলাম। এই দেখুন চিংড়ি মাছের টক খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা কিন্তু বাড়িতে রান্না করে দেখবেন, খেয়ে কেমন হয়েছে বলবেন, কমেন্ট করে জানাবেন। এই দেখুন আমার টক কমপ্লিট। আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন।